আহমদ রাজা খাঁ ফাজিল বেরেলভী রহমতুল্লাহ তাআলা আলাইকে আপনি এই কবর থেকে উঠে আসার কথা বললেন, আরে উনি উঠে আসা লাগবে না, ওনার একটা গোলামি আপনার জন্য যথেষ্ট। কথাটা বুঝছেন না নাই? আপনার এক কথাটা আপনার বেয়াদবি
এটা একটা বড় শিরক। আপনারা হচ্ছে আহমদ রাজা খানের গোলাম আপনারা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জি, আমার আবু বকর ভাই, আপনি জয়েন্ট হওয়ার উদ্দেশ্যটা যদি একটু বলতেন।
যে আপনি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে এই বিষয়ে আমি আপনার সাথে কথা বলব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মানে আপনি মিলাদ নিয়ে, মানে প্রচলিত যে মিলাদ আছে সেই মিলাদে আপনি কথা বলতে চাচ্ছেন, তাই তো?
হুম হুম।
শুক্রিয়া, শুক্রিয়া, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ। এবং আপনার পরিচয়টা একটু উল্লেখ করলে আমি মানে খুশি হতাম কি আপনি ফুরফুরা বা বেরেলভি বা কি, আপনার মসলকটা একটু উল্লেখ করলে খুশি হব কি আমরা।
দরকার উল্লেখ তো আপনারা করা লাগবে, আমি আগে করে দিই, কোনো অসুবিধা নাই। আমি আলহামদুলিল্লাহ, আমার নাম আবু বকর সিদ্দিক, আমার লকব হলো মঞ্জুরি, অর্থাৎ আমি মঞ্জুর ইসলাম বরেলি শরীফ থেকে ফারিগ হয়েছি এবং আমি আলহামদুলিল্লাহ হুজুর আলা হযরত রহমতুল্লাহ আলাইহি ফাজিল বরেলভী রহমতুল্লাহ আলাইহিকে মানি, এজন্য আপনি আমাকে বেরেলভী বলতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমি সেখান থেকে আমি ইফা করেছি।
আচ্ছা আচ্ছা।
এটা হলো আমার স্ট্যাটাস।
এখানে আমি মযহব হিসাবে ফিকহি মযহব হিসাবে হানাফি, ফিকহি মযহব হিসাবে হানাফি এবং আহনাফ উলামায়ে দেওবন্দ, আমি দেওবন্দকে ফলো করি, দারুল দেওবন্দ যেটা মক্তবা ফিকির দেওবন্দকে আমি ফলো করি। তো আমাদের দেওবন্দি কোনো মসলক নয়, ওটা কোনো আলাদা কোনো ফিরকা নয়। আহলে সুন্নাহ ওয়াল জামাত আহনাফ দেওবন্দকে আমি ফলো করি। ঠিক আছে, বলেন।
আমিও আপনার জানার জন্য বলে দিই, বেরেলভিও কোনো মসলক না, এই বস্তুটা আপনিও জানে রাখবেন।
এটা
পরবর্তী আবার আপনি মসলক হিসেবে আপনি আমাকে বলবেন যে আপনি বেরেলভি মসলককে মানেন। আলহামদুলিল্লাহ আমিও হানাফি, ইমামে আজম ইমামুল আইম্মা কাশিফুল গুম্মা হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আমি মুকাল্লিদ, আলহামদুলিল্লাহ। সেই জন্য আমি হানাফি,
মাশাআল্লাহ। তাহলে তো এটা আমি বলার পরে মুফতি সাহেব বলছেন, শুকরিয়া, সমস্যা নাই। ঠিক আছে, এটা এরপরে
অসুবিধা নাই। না বললো জাহির
আচ্ছা, তারপরে আরেকটা বিষয় হচ্ছে কি, আমি আবু হানিফার 100% মুকাল্লিদ। আপনি কি আবু হানিফার 100% মুকাল্লিদ?
101%।
আলহামদুলিল্লাহ, তার মানে দুটো মুকাল্লিদ আজকে। হ্যাঁ ঠিক আছে, মুজতাহিদ তো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি। এখন আপনার মিলাদ কিয়াম সম্পর্কে, প্রচলিত মিলাদ কিয়াম সম্পর্কে আপনার মানে দাওয়াটা কি, আপনার দাবিটা কি বলেন?
প্রচলিত যেটা মিলাদ কিয়াম, এটার ব্যাপারে আপনি আমার হাতে একটা কিতাব দেখতে পারতেছেন।
জি, আপনার আপনার দাবি, আপনার দাওয়া, আপনার দলিল না, আপনার দাওয়া পেশ করেন।
এই কিতাবটা দাবি, আমি দাবি বলতেছি।
জি
আমার দাবি হলো, আমার দাওয়া হলো যেগুলা আমার না, আমি যেহেতু ওয়াকালাত হিসেবে যদি বলেন তাও কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আমার যেটা মতামত সেটা হলো যেটা আকাবিরদের মতামত, অর্থাৎ মিলাদ প্রচলিত মিলাদকে আমি মুস্তাহাব এবং মুস্তাহসান হিসেবে মানি।
হুম হুম। তো মানে আকাবিরদের মতামত যেটা ওইটাই আপনি মানেন, তাই তো?
হুম হুম।
আকাবিরদের মতামতকেই আপনার মতামত।
হ্যাঁ, এখন আপনার মতামত কি এই বিষয়ে?
আমি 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 সঠিক শুনতে পাচ্ছি নি? আকাবিরদের মতামতই আপনার মতামত এবং আপনি এটাকে মুস্তাহাব হিসাবে মানেন।
হ্যাঁ, এটাই।
মানে আবারও আমি বলছি, প্রচলিত মিলাদ কিয়ামকে আপনি আকাবিরদের মতামত সেটাই আপনার মতামত এবং এটাকে আপনি মুস্তাহাব হিসাবে মানেন, তাই তো?
যেহেতু তিনারা মুস্তাহাব হিসেবে মানছে।
মানে উনারা মুস্তাহাব হিসাবে মানছে এই জন্য আপনি মানছেন। মানে আপনি একজন মুফতি হিসাবে আপনার কাছে কোনো এভিডেন্স এরকম কোনো পান নাই আপনি? কোরআন হাদিস এখন আপনার তো না না, আপনার দলিল তো কোরআন হাদিস, আপনার দলিল তো কোরআন হাদিস ইজমা কিয়াস, আপনার দলিল তো আকাবির নয় না, আপনার দলিল আকাবির আসেনি।
এভিডেন্স আছে দিয়ে তো
আমি তো বুঝি না এই জিনিসটা, বুঝছি না, মানে বোঝার জন্য বলতেছি। যেমন আমরা জানি আমাদের, আপনার এখানে কি হয়েছে মুফতি সাহেব?
আমি লাইন গেল গা, বস্তুটা চার্জিং বলতো পাওয়ার এইখানে।
আচ্ছা আচ্ছা, সমস্যা না, আপনার দেখা যাচ্ছে। তো মুফতি সাহেব, মানে বিষয় হচ্ছে গিয়া আমরা জানি আমাদের দালাইল হচ্ছে গিয়া মূলত দুইটা, কিন্তু ইজমা কিয়াস কোরআন হাদিসের ভিতরেই। এটা আপনার উসুলে ফিকহের দিকে হোক আর শরীয়তের আকসাম যেদিকে হোক না কেন, কারণ নবী আলাইহিস সালামে তিরমিজির হাদিসের মধ্যে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, অতদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। একটা হচ্ছে কি আল্লাহর কিতাব, আর একটা হচ্ছে কি হাদিস, মানে নবী আলাইহিস সালামের যে সুন্নাহ যেটা বা হাদিস আমরা বলি। তো এই দুইটা হচ্ছে কি মূল। আবার উসুলে ফিকহ বা আকসামে শরিয়ার মধ্যে গিয়ে আমরা চারটা বলি, কুরআন হাদিস ইজমা কিয়াস। তো এখানে আপনি যে আকাবিরদের মতামতকে আপনি দলিল হিসাবে মানলেন, এটা কোন ভিত্তিতে? এই বিষয়টা যদি আমি জানতে চাই আর আলোচনায় যাওয়ার আগে, কারণ আপনি তো কুরআন হাদিস থেকে বলতেছেন, আপনি বলতেছেন আকাবিরদের মানেন এই জন্য আপনি মানেন। আমি মনে করি আর আবু হানিফার ফতোয়া হচ্ছে গিয়ে হানাফি মযহাবের, যেহেতু আপনি যেই কিতাবগুলো পড়ে মুফতি হয়েছেন আমরা সেই কিতাবগুলো পড়ে মুফতি হয়েছি, আপনি যেই কিতাবগুলো পড়ে আলিম হয়েছেন আমরা সেই কিতাব, একই আকাইদের কিতাব, শরহে আকাইদ, নাসাফি, তাহাবি, ফিকহের কিতাব, কুদুরি, হেদায়া, উসুল শাশি, নূর, সবগুলাই সমান। তো মূল বিষয় হচ্ছে গিয়ে এখানে যে আপনি যেহেতু বলতেছেন এটাকে মুস্তাহাব, আর আকাবিররা ঠিক বলেছে মুস্তাহাব বানিয়ে নিয়েছে, এই জন্য আপনি বানিয়ে নিয়েছেন। আর হানাফি মযহাবের রসমুল মুফতির মধ্যে লেখা আছে যে ফতোয়াগুলা আমি দেই বা আবু হানিফা থেকে যে ফতোয়াগুলো আসে, যদি কোনো মুফতি সেগুলা জানে না তাহলে তার জন্য ফতোয়া দেওয়া জায়েজ না। তো আপনি কি আকীদা রাখাও জায়েজ আছে এই সম্পর্কে একটু খুলে বলুন।
আমি তো আমার মতামত বয়ান করেছি, আপনার মতামত কি এটা আপনি বয়ান করেন।
আমার মতামত, আপনার মতামত তো এটা তো আমার মনে হচ্ছে গিয়া কোরআন হাদিস থেকে আপনি দূরে সরে গেছেন গিয়ে। কোরআন হাদিস থেকে আপনারা কোরআন হাদিস থেকে বলবেন, আপনারা থেকে দূরে সরে গেলেন গিয়ে, ব্যাপারটা বুঝলাম না।
না না, এটা
আপনি বলছেন আকাবিরদের মতামত, আমি বলছি আকাবিরদের মতামত কি কোরআন হাদিস? আকাবিরদের মতামত আপনি কি আপনার আলাল ইতলাক আপনি দাবি করেন গিয়া? আপনি আলাল ইতলাক দাবি করেন গিয়া, আপনি আকাবিরদের মতামত বলতেছেন, আপনার মতামত বলেন। আপনি আকাবিরদের মতামত বলে দালিল হিসাবে পেশ করতেছেন কেন ভাই? আকাবিরদের মতামত কি দলিল হয়, হুজ্জাত হয়? কোরআন হাদিসের ভিতরে অনুযায়ী কথা বললে তো ওটা কোরআন হাদিসের কথা হয়, তো আকাবিরের কথা কোথায় হলো? ওটা কোরআন হাদিসের কথা হবে। তো আপনার আকাবিরদের আপনি কিভাবে দলিল বানাইলেন, ওটা একটু আপনি ক্লিয়ার করেন।
মিলাদ ও কিয়াম যে মুস্তাহাব এবং মুস্তাহাসান, এই মিলাদ
আমার ভাই প্রথমে আপনি প্রথমে মিলাদি প্রমাণ করেন, পরে কিয়াম প্রমাণ করবেন, মুস্তাহাব দাবি করবেন। প্রথমে প্রমাণ করেন, তারপরে বলবেন, আপনার দাবিটা বলেন।
কিয়াম যে মুস্তাহাব এবং মুস্তাহসান এর এক মিনিট, কারণ মঈন রাজা ভাই ফোন করতেছে।
মহিন্দ্র ভাই আপনি রিকোয়েস্ট পাঠান, রিকোয়েস্ট পাঠান, আপনাকে অ্যাকসেপ্ট করা হবে। জি মুফতি সাহেব খানো যান, কি সমস্যা? মুফতি সাহেব আপনার মাত আর না, আমি শুনি আর না কিছু, আপনারা হুনরানি কমেন্ট করকা। অত আইছে, অত আইছে।
হ্যালো,
জি হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে, এখন ঠিক আছে।
আমার এই ফটো তো আইতাছে না।
আপনার ফটো না আইলে দুনিয়া আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ।
না, তা হলো আমার ফটো যদি আমি না দিই আমার তো ভালো লাগবে না। না
আর ইনশা ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, না দেখাটাই বালা, না দেখাটাই বালা, নিজরে না দেখাটাই বালা মুফতি সাহেব, নিজরে না দেখাটাই বালা, কিছু ইয়ে রাখা বালা। জি তো আপনার কন্টিনিউ করুন।
না না, আপনি আমার ফেসটা একদম ই করুন, ক্লিয়ার করে দেন।
আলহামদুলিল্লাহ আপনার ফেস একবারে ক্লিয়ার। কি বলবো আপনাকে, এবারে
আমি যে দেখতে পাচ্ছি এটা কারণ কি?
আপনি দেখতে পাচ্ছেন এটা আমার দোষ না, এটা হচ্ছে ফেসবুকের দোষ। একবার বারোইয়া গেলে কি আবার দ্বিতীয়বার দেখা যায় না লাইভে, বুঝছেন নি? ও আচ্ছা, অসুবিধা নাই, ওই দেখেন লোকেরা কমেন্ট করতেছে, অসুবিধা নাই, দেখা যাচ্ছে আপনাকে খুব সুন্দর দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, চশমা আছে, তারপরে আপনার কি বলে গিয়া নুরুন আলা নূর, চেহারার মধ্যে নূর আছে গিয়া, মাশাআল্লাহ সবগুলাই ঠিক আছে মুফতি সাহেব। তারপরে বলছিলাম যে আমরা কথা ছিলাম এখানে, কথা এটা ছিল আমাদের যে আমার,
সবার আগে মাফ করবেন, মঈন রাজা ভাইকে যদি অ্যাড করেন তাহলে ভালো হবে।
জি বলেন, আপনি বলেন, বলেন। জি জি বলেন। মহিন্দ্র ভাই একটু ওখানে নেটওয়ার্ক ডিস্টার্ব, ওনাকে দুইবার অ্যাড করছি, উনি সম্ভবত ওনার এখানে ইয়ে হচ্ছে, কল দিচ্ছি, উনি কলের মধ্যে আছে, আর জয়েন হবে আর নাইলে ইয়ে হবে, ওনার নেটওয়ার্ক ডিস্টার্ব।
আচ্ছা
জি জি বলেন, আর সমস্যা নেই।
বলেন বলেন বলেন, কি বলতে চাইছিলেন?
বলছিলাম এটাই যে আপনি বলছেন আকাবিরদের মতামতই হচ্ছে আপনার মতামত, তো আপনার বেরেলভি মসলকের যারা আকাবির আছে ওনাদের মতামত আপনার মতামত, তাই তো?
না না, বেরেলভি মসলকের না, আপনি আবারই বলতেছেন, আপনি আবারই বলতেছেন বেরেলভি মসলক।
তো যেহেতু আচ্ছা, বেরেলভি কোনো মসলক নয় মুফতি সাহেব। যদি আমি ওই কি বলে গিয়া বেরেলভি কোনো মসলক না, ওটা একটু ক্লিয়ার করেন গিয়া, বেরেলভি কোনো মসলক না তো?
আপনি বেরেলভি মসলক নিয়ে আমার সাথে আলোচনা করবেন।
না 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 মুফতি সাহেব, আপনি যেহেতু আকাবির বলতে কারা, আপনাদের আকাবির গুলা মানে আকাবির তো এক বছর নয়, বহু বছর, এটা তো আপনার কি বলে আম ভাবে এখন কারা নির্দিষ্ট করলে মানে বিষয়টা বুঝে আসবে, এবারে কার কার কথাকে আপনি হুজ্জাত হিসাবে মানেন, ওইটা আমি জাস্ট বলছি, আর কিছু নয়। আপনার বেরলভি আপনি মসলক না মসলক না, এটা নিয়ে আপনি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছেন, মসলক বলবেন না। না না, আমি ওইটা নিয়ে আপনারা ফেস করবো না, ওইটা নিয়ে আপনারা জোড়া করবো না, আপনি নিশ্চিন্ত থাকেন। আমি বলছি বেরলভি মসলকর মানে এই আপনাদের আকাবির যারা আছে গিয়ে আমরা জানি বেরলভি মানে আলা হযরতের পরে যারা আসছে, আমরা আলা হযরতের আগেই তো এই মসলক ছিল, যেটা হচ্ছে কি আপনার রামপুরের আব্দুস সমীর সাহেব থেকে নিয়ে তো এই ইয়েটা সৃষ্টি হয়েছে, পরবর্তী আলা হযরতের মাধ্যমে এটার পূর্ণতা লাভ করেছে গোটা ওয়ার্ল্ডের মধ্যে গিয়া। তো যাই হোক গিয়া মানে
মাসলাকে আলা হযরত বলতে পারেন, কিন্তু বেরেলভি মসলক না বলাটা উচিত।
জি জি আচ্ছা আচ্ছা, মসলককে আলা হযরত বলবো, বেরলভি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো আপনার উনারা মুস্তাহাব বলছেন, তাই আপনারও দাবি মুস্তাহাব, তাই তো?
অসুবিধা নেই। না না, খালি ওনারা না, ওনার আগের ওরা কারা মুস্তাহাব বলেছেন, বরং এর মধ্যে ইজমা হয়েছে মিলাদ এবং প্রচলিত মিলাদ এবং কিয়াম, যে মিলাদ কিয়ামের উপরে ইজমা হয়েছে।
হ্যাঁ
আর যেহেতু আপনি জানেন যে আদিল্লাহ শরঈয়া আরবা, চারটে, কোরআন হাদিস ইজমা কিয়াস, তো ওখানে ইজমা তো আছে, আর ইজমার মুখালাফত করা জায়েজ নাই, তো এই জন্য এটা মানে
আচ্ছা আচ্ছা মানে ওই মুফতি সাহেব ওই
এই জন্য প্রচলিত মিলাদ কিয়াম করি আমরা।
আচ্ছা মুফতি সাহেব আপনি বলছেন ইজমা হয়েছে, মুফতি সাহেব ওই ইজমাটা কখন কোথায় মানে কত সালে হয়েছিল, ওখানে কতজন আলিম ছিল, কতজন আলিমে বসে ইজমা করছিল, ওইটা যদি একটু বলতেন তাহলে বিষয়টা একটু ক্লিয়ার হতো। মানে ওই আপনাদের যে প্রচলিত মিলাদ কিয়াম যেটা আপনি মুস্তাহাব বলছেন যে ওটা মুস্তাহাব হয়ে গেছে, ইজমা করা হয়েছে, ওই ইজমাটা আপনার আলা হযরতে মানে সভাপতিত্বের মাধ্যমে করছে না আরো কোনো উলামা একরামরা এখানে বসে ইজমা করে লাইছে?
সব বলবো।
ওটা কোন সালে কত হিজরিতে কত তারিখে হয়েছিল এই বিষয়ে একটু যদি বলতেন তাহলে আরো মানে আমরা খুশি হতাম।
আমি বলেছিলাম যে হাদিসের থেকে বিদআত যে দুই প্রকার, এটা প্রমাণ আমি করবো ইনশাআল্লাহ তাআলা। হাদিস পড়ে শোনাবো, যেহেতু হাদিস নবীজির হাদিস,
মানে মানে একটা কথা ক্লিয়ার, আল্লাহ রসুল বেদাত দুই প্রকার বলেন নাই, কিন্তু আপনি ওটা হাদিস থেকে দুই প্রকার বার করতেছেন, মানে নবী যেটা বুঝে নাই ওটা আপনি বুঝছেন, এটা বলতে চাচ্ছেন আপনি? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এটা
নবী কি হাদিসের মধ্যে বলছেন বেদাত দুই প্রকার?
নবীজি বলে নাই, আমি বলেছি যে বিদআত যে দুই প্রকার, এটা আমি হাদিস দিয়ে প্রমাণ করব।
হ্যাঁ প্রিয় ভাইরা, এখানে ভালো করে বুঝেন, নবীজি দুই প্রকার বলেন নাই, কিন্তু এই মুফতি সাহেব বলতেছে যে উনি দুই প্রকার কিন্তু হাদিস থেকে প্রমাণ করে দিব। ভাই, ওহী নাজিল হইছে কার উপরে? আপনার উপরে না মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে? ভাই, কোরআন শরীফ নাজিল হইছে আপনার উপরে না মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে?
এখন গরম হন না, ঠান্ডা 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 আলোচনা করেন।
প্রচলিত মিলাদ কিয়াম ওটা কি, এটা একটু খুলে বলেন আপনি।
এক মিনিট, আমি আপনাকে পুরোপুরি আলোচনা করব, কিন্তু তার আগে আমি একটা আপনাকে আপনার সম্মুখে একটা হাদিস পড়তে চাই। সেটা হলো,
আমার সামনে হাদিস পড়বেন না ভাই, আমি বলছি ওটা প্রচলিত মিলাদ কিয়াম কি ওইটা বলার জন্য আপনাদেরকে হাদিস পড়েন। <laughs> আপনি বলেন না মিলাদ কিয়াম কি, ওটা সাধারণ মানুষরা বুঝবে, ওটা তো বুঝতে হবে তো।
না মিলাদ কিয়াম কি সেটা আমি বলবো, কিন্তু তার আগে এই যে আপনি যে বললেন যে এই বিদআতের দুই প্রকার, এটা হাদিসত নাই, আপনি বানাইছেন, নবীজি কোন কোন জায়গায় বলেছেন?
হ্যাঁ, তার আগে ভাই, তার মানে আপনি এখন বেদাত নিয়ে আলোচনা করবেন না মিলাদ কিয়াম নিয়ে আলোচনা করবেন? সময় 1 ঘন্টা হয়ে গেছে গিয়া। আপনি এখন বেদাত নিয়ে আলোচনা করবেন না মিলাদ কিয়াম নিয়ে আলোচনা করবেন, এটা বলেন। যদি আপনি মিলাদ কিয়ামে আলোচনা না পারেন গিয়া বলেন যে আমি মিলাদ কিয়ামের দলিল আমার কাছে নাই, মিলাদ কিয়াম আমি প্রমাণ করতে পারবো না, এই জন্য বেদাত নিয়ে কিছু ইয়ে করি গিয়া, সময় নষ্ট করি, এটা বলেন আপনি, বলেন।
আপনি বললেন বিদআত না, তো বিদআতের বিষয়ে একটা হাদিস শরীফ পড়ে আমি আপনাকে শোনাই। এটা সুনান ইবনে মাজাহ।
আমাকে শোনা লাগবে না ভাই, আপনাকে শোনা। তার মানে আপনি মিলাদ কিয়াম বেদাত মেনে নিয়েছেন, মিলাদ কিয়াম বেদাত এটা মেনে নিয়েছেন,
শুনেন শুনেন, আমি তো
মিলাদ কিয়াম বেদাত এটা মেনে নিয়েছেন আপনি? আরে ভাই, আমি আপনার কাছে জানতে চাইলাম যে মিলাদ কিয়াম কি, মিলাদ কিয়াম কি ওইটা একটু বলেন আপনি।
বলেছি যে মিলাদ কিয়াম মুস্তাহাব।
মানে প্রচলিত মিলাদ কিয়াম এটা কি, আপনারা কি করেন, কি করবেন কি না, ওইটা একটু বলেন। আপনি ওটাকে যেহেতু মুস্তাহাব দাবি করতেছেন, মুস্তাহাব হচ্ছে কি একটা পরিভাষা, আর মুস্তাহাবের দলিল সাব্যস্ত করতে হলে গিয়া আপনাকে জন্মীয় সবুত লাগে, জন্মীয় সবুতের প্রয়োজন হয় গিয়া।
এক মিনিট এক মিনিট এক মিনিট, আপনি এত সময় বললেন, আমাকে বলবার দেন।
জি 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 বলেন বলেন।
আপনি যে ফতোয়া লাগাইলেন যে মিলাদ কিয়াম বিদআত, আপনি তো জানেন যে মিলাদ কিয়াম আসলে কি, এই জন্য তো আপনি ফতোয়া লাগাইছেন।
হ্যাঁ, আমার তো জানা আছে, আমি তো জানি, এর লাগি তো বলতেছি আপনার কাছে, সাধারণ মানুষের জন্য বলছি, সাধারণ মানুষের জন্য বলছি।
তো সাধারণ আমার আলোচনা আপনার সাথে হইতেছে, আমার আলোচনা আপনার সাথে, আপনি তো বুঝছেন না।
তাহলে কি সমস্যা, সমস্যা কি? আর আমি বুঝছি না তো, আপনি বললে অসুবিধা, মানে আপনারা কি করেন এটা বললে অসুবিধা। এই দেখেন প্রিয় ভাইরা, ওনারা এবাদত করে, এবাদত করে, মিলাদের নামে এবাদত করে, সিন্নি খায়, দাওয়াত খায়, আর কি ওইটা বলতে লজ্জা করে ওনাদের।
না না, প্রিয় ভাই, প্রিয় ভাই বলতেছেন
দেখেন কি অবস্থা ওনাদের, মিলাদ কি ওইটা বলতে ওনাদের লজ্জার বিষয়।
আপনি।
কয় আপনি জানেন তো, আপনি জানলে হয়ে যাবে, এটা আজীব ব্যাপার ভাই। আচ্ছা ঠিক আছে, আমি জানি, আমি জানি আপনি ঠিক আছে, কে সমস্যা নাই, আমি জানি। এবার আপনি যান মিলাদের দলিলে যান, এবার মিলাদের দলিলে যান। এটা কি আপনার বাসায় মুস্তাহাব তাই তো? এটা আপনার বাসায় মুস্তাহাব তাই তো? আবার বলছি মুস্তাহাব তো মুফতি ভাই?
ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, মানলাম ইয়ারিফ আহলা জামানিহি ফাহুয়া জাহিলুন।
আপনি কি ইমাম গাজ্জালিকে দলিল হিসেবে মানেন? ও ইয়াহিয়া উলুমুদ্দিনের আপনি তাখরিজগুলো দেখছেন নি? ওটা অধিকাংশ জাল কথা আছে গাজ্জালির মধ্যে গিয়া। গাজ্জালিকে আমি দলিল হিসেবে মানি না। এটা আপনি মিলাদের কিয়ামের দলিল গাজ্জালির কাছে দেন না, কোরআন হাদিস থেকে দেন। আপনার কাছে কোরআন হাদিস নাই? ওই মানুষের কাছে খালি আলিমের কাছে দৌড়ান কেন ভাই? কোরআন হাদিসে যান, কোরআন হাদিসে যান, কোরআন হাদিস থেকে টুকাইয়া কিছু আনেন গিয়া। আপনি গাজ্জালির কাছে চলে গেলেন, কিতাবের নামটাই তো বলেন না। ইয়াহিয়া উলুমুদ্দিন পড়েছেন? ওইখানে দেখেন কি আপনার তাখরিজ রয়েছে, শেখ আওয়ামা তাখরিজ রয়েছে, ওটা দেখেন গিয়া। গাজ্জালির আধা কথা হচ্ছে গিয়া, মানে যেটা আধা নয়, আধার চাইতে বেশি কথা হচ্ছে গিয়া, এটা গ্রহণযোগ্য নয়। আপনি গাজ্জালির কথাকে দলিল দিচ্ছেন, টানছেন গিয়া। আপনি দলিল দেন কোরআন হাদিস থেকে, মিলাদের কথা নিয়ে আসেন গিয়া, অন্য থেকে টপিকে যাইয়েন না, আপনি অন্য টপিকে যাইয়েন না। আমি বুঝতে পারছি আপনি কি বলতে চাচ্ছেন। আপনি মিলাদ কিয়ামের দলিল নিয়ে আসেন গিয়া, কোরআন হাদিস থেকে দলিল দেন।
দেমু, কিন্তু তার আগে আপনার যে দাওয়া এটা আগে ক্লিয়ার হয় না, তারপরে
আরে ভাই, এই লোক বলে আমার দাওয়া কেন? আরে তোমার মিলাদই প্রমাণ হবে না, কিয়ামত পর্যন্ত সময় দিলাম মুফতি ভাই। আহমদ রাজা খান সাহেবকে তালাক দিয়ে দিয়েছেন, গাজ্জালির কিতাবে দৌড় দিয়েছেন।
তালাক দেয় না, তালাক তো আপনি দিবেন আপনার আকাবিরকে, চিন্তা করেন না, অপেক্ষায় থাকেন, অপেক্ষায় থাকেন,
তো দেন, প্রমাণ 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 দেন।
প্রমাণ দিতেছি, প্রমাণ দিতেছি, দিতেছি।
কোরআন আরে ভাই, আপনি প্রমাণ দেন। আপনার কাছে কোরআন হাদিস নাই, এটা আপনি স্বীকার, এটা মানুষে বুঝতে পারতেছে।
আপনি পুরা সিগরা সিগরি করতে আছেন, আপনি সিগরা সিগরি করতে আছেন, আমরা কি দেবো তাহলে, কি শোনাবো বলেন তো?
আপনাদের কাছে কোরআন হাদিস নাই, শুধুমাত্র ওই উল্টাপাল্টা কথা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি কত সময় লাগে আপনি দলিল দিবেন, কত সময় লাগে আপনাকে বলেন, আমি চুপ থাকবো, আপনি দলিল দেন, কত সময় লাগে ভাই? ভাই কোরআন হাদিস থেকে প্রচলিত মিলাদ কিয়াম, কোরআন হাদিস থেকে দলিল দেন।
আমি আপনি আলোচনা
নবী কি এরকম, নবীরা কি এরকম করছে? আল্লাহর নবী কি বলছে আমার পরে তোমরা এইভাবে মিলাদ কিয়াম করিও? এটা কোরআন হাদিসে কোথাও আছে? করলে সওয়াব হবে। নবী কি সাহাবারা কি এমন আমল করছে? ওইটা কোরআন হাদিস থেকে দলিল দেন। আপনাকে আমি 2 মিনিট সময় দিলাম, আমি 2 মিনিটের মধ্যে কোনো কথাই বলবো না। বলেন বলেন।
আপনি বলছেন যে মিলাদুন নবী বেদাত। এক মিনিট, দলিল আছে আমার কাছে, দেখাইতেছি,
মিলাদ কিয়ামের দলিল ইবনে মাজাহ, মিলাদ কিয়ামের দলিল ইবনে মাজাহ।
দেখাইতেছি।
যদি বেড়ায় মিলাদ কিয়ামের দলিল ইবনে মাজাহ থেকে প্রমাণ করতে পারো না, মিলাদ কিয়ামের দলিল যদি ইবনে মাজাহ থেকে প্রমাণ করতে পারো, আমি কিয়ামত পর্যন্ত, আরে ভাই এত পানি খাই না, এত পানি খাওয়া দেখে আমার ইয়ে আছে, এত জলদি গলা শুকাই যাচ্ছে। মিলাদ কিয়ামের দলিল আপনি ইবনে মাজাহ থেকে যদি প্রমাণ করতে পারেন, তাহলে গিয়া আমি আর এই মুখ কোনোদিন এই লাইভের মধ্যে দেখাইবো না। আপনি বার করেন, কিতাব বার করেন, কিতাব বার করেন, কিতাব বার করেন, কিতাব বার করেন, শুনেন নাই, কিতাব বার করেন।
হ্যাঁ শুনেন শুনেন, অমুকের প্রশ্ন, অমুকের আপনি যে ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরেলভী রহমতুল্লাহ তাআলা আলাইকে আপনি এই কবর থেকে উঠে আসার কথা বললেন, আরে উনি উঠে আসা লাগবে না, ওনার একটা গোলামি আপনার জন্য যথেষ্ট, কথাটা বুঝছেন না? নাই আপনার
ওইটা একটা শিরিক।
কথাটা আপনার বেয়াদবি।
আপনারা হচ্ছে আহমদ রাজা খানের গোলাম আপনারা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কথা বুঝছেন?
আল্লাহর গোলাম তাকে বাদ দিয়ে এখন আলিমের গোলাম হচ্ছেন আপনারা, আলিমের গোলাম হচ্ছেন গিয়া আপনারা। আপনাদের ঈমান দৌড়াইতে হবে, ঈমান দৌড়াইতে হবে।
মিলাদুন নবীর বিষয়ে
আহমদ রাজা খানের গোলাম হয়ে গেছেন আপনারা।
মিলাদুন নবীর বিষয়ে আলোচনা করবেন, মিলাদুন নবীর বিষয়ে আলোচনা করবেন না এদিকে ওদিকে আলোচনা করবেন?
ভাই আপনারা শুনেন, আপনারা প্রিয় ভাইয়েরা, আমরা কলিমার মধ্যে পড়েছি যে মুহাম্মদ রাসূলুল্লাহ হচ্ছে আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা। ও আমরা হচ্ছে কি সবাই আল্লাহর রসুলও আল্লাহর গোলাম। আমরা যেমন আল্লাহর গোলাম, আল্লাহর রসুলও আল্লাহর গোলাম। কিন্তু এই ভাই, এই মুফতি নাকি আহমদ রাজা খান সাহেবের গোলাম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ঠিক আছে, ঠিক আছে গোলাম ভাই বলেন, ভাই আহমদ রাজা খান সাহেবের গোলাম ভাই বলেন, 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 বলেন।
আপনি বলেছেন মিলাদুন নবী বিদআত। শুনেন, সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর 49, হাদাসানা দাউদ ইবনে সুলাইমান আল আসকারী حدثنا محمد بن علي أبو هاشم بن أبي خداش الموصلي قال حدثنا محمد بن محسن عن إبراهيم بن أبي عبلة عن عبد الله بن الدالمي عن حذيفة قال قال رسول الله صلى الله عليه وسلم لا يقبل الله لصاحب بدعة صوما ولا صلاة ولا صدقة ولا حجا ولا عمرة ولا جهادا ولا صرفا ولا عدلا يخرج من الإسلام كما تخرج الشعرة من العجين। এর অর্থ হলো হযরতে হুযায়ফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিদআতি, আল্লাহ তাআলা বিদআতি ব্যক্তির সওম অর্থাৎ রোজা, নামাজ, সাদকা, হজ, উমরা, জিহাদ, যুদ্ধ এবং নফল ফরজ নামাজ, নফল নামাজ কবুল করে না। ইয়াখরুজু মিনাল ইসলামি কামা তাখরুজু শা'রাতু মিনাল আজিন, ওই বিদআতি ব্যক্তি ইসলাম থেকে এরকম ভাবে বাহির হয়ে যায় যেরকম ভাবে আটা থেকে চুল বাহির হয়ে যায়। কথা বুঝছেন? ওখানকার এটা আমার কাছে হলো, আপনি তো হাদিসটা শুনেছেন, আল্লাহ তাআলা কিছুই কবুল করে না, আর সেই ব্যক্তি ইসলাম থেকে বাহির হয়ে যায়।
এটাকে মিলাদের দলিল, এটা কি মিলাদের দলিল ভাই?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, মুরব্বি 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 মুরব্বি
ওখানে তো মিলাদ শুনো কোথায় পাইলাম না ভাই, ওটা কি মিলাদের দলিল নাই? ওটাকে মিলাদের দলিল নাই ভাই, মিলাদের দলিল নাই, মিলাদের দলিল নাই, মিলাদের দলিল নাই। ওইটা হচ্ছে কি বিদাত কি বলছেন আজিজ আবি কথা, এটা মিলাদের দলিল নাই, মিলাদের দলিল নাই।
মুরব্বি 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 মুরব্বি, এটা ফালতু হাসতেছে।
আজীব আজীব লোক ভাই, আপনি মিলাদের দলিল আপনার কাছে নাই, বুঝতে পারছেন?
মুরব্বী, মুরগি মুরগি মুরব্বী,
ওইখানে কোথাও মিলাদ শব্দই নাই, ওখানে কোথাও মিলাদ শব্দই নাই। কি ভাই, পানি খান, পানি খান, পানি খান, পানি খান।
মুরব্বী, এক কিতাব বাহির করেছি, কিতাব বাহির করেছি, একটু পানি খায়নি।
দেখান তো এটা কি? মুরব্বি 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 মুরব্বি, এটা কি তোমার ইয়র বাসা নাকি? পানি আজকে 10 গ্লাস খাইবে। কিতাব দেখান, কিতাব দেখান আপনার পারবেন।
এক এই যে আবার মুরব্বী, এক মিনিট, আপনি তার মানে এরকম ভাবে শিখলে, আপনি তার মানে আপনি এরকম ভাবে এক মিনিট মিলাদের দলিল আছে, আমি হাদিস পড়েছি, এক মিনিট, আমি হাদিস পড়েছি ইবনে মাজাহ থেকে, আমি ইবনে মাজাহ থেকে হাদিস শরীফ পড়েছি।
ওটা হাফ কিতাব দেখাচ্ছে। আবার আবার কয় মুরব্বি, আবার কয় মুরব্বি, তোমার কাছে মিলাদের দলিল নাই, তোমার কাছে মিলাদের দলিল নাই, এটা বুঝতে পারতেছি। আমার নাইনি তো তুমি কোরআন হাদিস বাদ দিয়া, তুমি কোরআন হাদিস বাদ দিয়া এটা কি, এটা কি, এটা কোন কিতাব?
এক মিনিট, এক মিনিট মুরব্বী,
এটা ফালতু লোক ভাই, এই লোকটা আসলে কোনো ইয়ে করে গিয়া ভাই, কোনো ইয়ে নাই গিয়া। ওই আমি বলতে চাচ্ছি যে ওই এটা হচ্ছে কি আপনার কি বলে ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কির কিতাবই না এটা। এটা উলামা দেওবন্দের ওটা ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কির নামে কেউ লিখে চালাইতেছে, ওটা ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কির কিতাব না। ওটা আমি বলতে চাচ্ছি যে ভাই কোরআন হাদিস থেকে দলিল দে, উলামাদের কিতাব কে কি লেখলো, আমার বাবা কিছু লেখলে আমি কিছু লেখলে ওটা দলিল হয় না। যাই হোক প্রিয় ভাই, আপনারা বুঝতে পারতেছেন আসলে এদের কাছে কোরআন হাদিসের কোনো দলিল নাই, এই জন্য এরা এইভাবে ইয়ে করবে গিয়া ফালতু কথা বলে। দেখছেন না, শুধু মুরব্বি মুরব্বি করে ফাইজলামি শুরু করে দিছে। আপনি উনাকে কথা বলতে দেন না ভাই, উনি আসলে আমি কথা বলতে দিছি তো ভাই, উনি সময় নষ্ট করতেছে। কোরআন হাদিস থেকে দলিল দিবে, ইসলামের দলিল হয় কোরআন হাদিস, ওইটা কোনো মানুষের কথা হয় না। আর ওই যে সেই যে কিতাব যেটা প্রমাণ করতে যাচ্ছে, সময় নষ্ট করতেছে, ওইটা দলিলই কোনো কিতাবে না, ওটা দলিলের কোনো কিতাবই নাই। ও বলতেছে ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি, আরে ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি একজন আলিম আছেন, একজন পীর আছিলেন, উনার হাতের লিখিত কোনো কিতাব এটা নয়। আর উনি যদি এটা মিলাদ কিয়াম করে থাকে তাহলে আমরা এই আমল মানি না, তাহলে কি বোঝা গেল? আজিব, উনি যখন দলিল দিতে পারে নাই তখন ইয়ে হয়ে গেছে গিয়া।